নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে আরও একটা নতুন ব্লগে। ওই যে আমরা চেস্টার ঘোরাঘুরি করতে গেছিলাম, তার পার্ট ওয়ানটা আশা করি তোমরা সবাই দেখেছো। এটা হচ্ছে পার্ট টু। তা পার্ট টুর ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি তোমার চেস্টারে। আগেই দেখেছো পার্ট ওয়ানে, আর যারা যারা এখনও দেখোনি প্লিজ গিয়ে আমার পেজে গিয়ে একটু ঝটপট করে একটু দেখে নাও। তা চেস্টারে এখানে এসে আজকে তো বেশ একটা রৌদ্রোজ্জ্বল ওয়েদার আছে, আর এখানে বিল্ডিংগুলো দেখো, দেখতে এত ভালো লাগছে, কি বলবো, অপূর্ব সুন্দর লাগছে। এই সাদা কালোর যে কালারিং করা বিল্ডিংগুলো সবসময় তো লাল লাল দেখেই থাকি, কিন্তু এই সাদা কালোর মধ্যে একটা অপূর্ব সৌন্দর্য ছিল।
এ ও বলছে হিন্দি গান করবে, চ।
এইটাই হচ্ছে মেন মার্কেট, সাদা কালো।
আমরা যেহেতু গান পাগল মানুষ, তাই রাস্তায় একজন গান করছিল, সেটা দেখে আমরা একটু দাঁড়িয়ে গেলাম, সাথে একটু গানও শুনে নিলাম। তা গানটা শুনে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই দেখো মামাই, আর তার সাথে তিয়াস। তিয়াস তো মামাইকে পেলে মিমিকে পেলে কাউকেই চায় না, বারবার বলে থাকি। আর জানো পুরো ঘোড়াটাই ও সব সময় মামাইয়ের হাত ধরেছিল, মানে আমার কাছে সঙ্গীতের কাছে একবারের জন্যও আসেনি, সব সময় মামাই আর মিমির হাত ধরে ধরে। আর এখানে দেখতে পেয়ে গেছে খুব সুন্দর একটা দারোয়ান দাঁড়িয়ে আছে, বাস দারোয়ানের পাশে গিয়ে একটু ছবিও তুলে নিল। তারপর আমরা এখন যেটা মেন যাচ্ছি সেটা হচ্ছে তোমার চেস্টার ক্যাথিড্রালের উদ্দেশ্যে। এটা হচ্ছে চেস্টারের একটা নাম করা ক্যাথিড্রাল। তা বাইরে থেকে দেখতে ঠিক এরকম লাগে। চলো এখন ভিতরে এখন যাব, ভিতরে গিয়ে তোমাদের সাথে আশা করছি প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিও করতে শেয়ার করতে পারবো। আর এইখানটা এসে দেখো অপূর্ব সুন্দর লাগছে। গাছগুলো যদি সবুজ পাতা থাকতো আরও ভালো লাগতো। আমার না কেন জানি না এরকম ন্যাড়া ন্যাড়া গাছ দেখতে একদমই ভালো লাগে না, মনে হয় মনটা কেমন মরা মরা। গাছগুলো যখন সবুজ পাতায় ভরে থাকে তখন মনে হয় এই দেশটাকে আরও সৌন্দর্যটা আরও বেড়ে যায়। অবশ্যই তো দেশটাকে মানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিংগুলোর মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, কিন্তু যখন পাতায় ভরে তখন মনে হয় সৌন্দর্যটা আরও বেড়ে যায়। কথা বলতে বলতে চলে এলাম হচ্ছে চেস্টার ক্যাথিড্রাল। তো এখন এবার এন্ট্রি করছি। এন্ট্রি কস্ট একদম পুরোপুরি ফ্রি ছিল, কোনো রকম কস্ট ছিল না। তা এখন এবার ভেতরে ঢুকবো।
এই লাইটটা কি করে জ্বলছে বলো তো?
দোকান ছিল না, সে জিম ফিম পাওয়া
এই তুই এভাবে না তাহলে জুম করে মেরে দেবো।
হার্বাল জিম।
এটা পাঁচ পাঁচ লাখ কেন?
আর আমাদের তো এবারে চেস্টারে ঘোরার সঙ্গী হিসাবে ছিল হচ্ছে দেবা আর দেবী। এখানে দেখো দেবা বসে গেছে, মানে বুবাই বসে গেছে, দেবী ওর ছবি তুলছে। আর সত্যি ক্যাথিড্রালের মধ্যে ঢুকে এত ভালো লাগছে, চারিদিকে চোখ ধাঁধানো কারুকার্য। আমি শুধু এখানকার কারুকার্যগুলোর কথা ভাবি, কত কত বছরের আগে পুরনো দিনের কারুকার্য। সত্যি তখনকার দিনে পুরনো শিল্পের কারুকার্যের একটা আলাদা মাধুর্য আছে।
তখন
সেই সমস্তগুলো এখানে যে সমস্ত হেরিটেজ প্লেসগুলো আছে সেখানগুলোতে গেলেই বোঝা যায়। প্রত্যেকটা বিল্ডিং, তার সাথে প্রত্যেকটা কারুকার্য এতটা নিখুঁত আর অপূর্ব সুন্দর, কি বলবো। এটা হচ্ছে চেস্টারের বিশাল বড় একটা ক্যাথিড্রাল। তা ক্যাথিড্রালটা এখন ফাঁকাই ছিল, বেশি লোকজন একদম ছিল না। চেস্টারের যে পুরো ক্যাথিড্রালটা, সেখানে এই যে বাচ্চাদের যে লেগো হয়, লেগো নিয়ে খেলে, সেই লেগো দিয়ে কেউ একজন বানিয়েছে, সেটাও কিন্তু এখানে বানিয়ে লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে, অপূর্ব সুন্দরভাবে রাখা ছিল। আর তিয়াস তো লেগো নিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র ঘরে বানায়, খেলাধুলো করে, তাই তিয়াসের ইন্টারেস্টটা এটার প্রতি বেশিই ছিল। এটাকে অনেকক্ষণ ধরে তিয়াস দেখে যাচ্ছিল। তারপর এখন আমরা চলে গেলাম এই জায়গাটা। সঙ্গীত একবার ঘুরে গিয়ে বললো তুলি গিয়ে দেখে এসো। পাশেই একটা ছোট্ট রুম ছিল। এই রুমটা হচ্ছে এখানকার ছোটোখাটো যে সমস্ত পানিশমেন্টগুলো এখানে যে হয় সেই বিচার এখানে হতো। এটা হচ্ছে একজনে, মানে এটা হচ্ছে একটা কোর্ট, ছোটোখাটো কোর্ট, মানে কয়েকটা মানুষ জন্য বসার জায়গা আছে। ওইটাকে ওই যে মেন বড় জায়গাটা দেখছো, ওখানে উকিলরা বসেন, রায় দেয়। মানে ছোটোখাটো তোমার যে সমস্ত বিচার দেওয়ার জন্য এই কোর্টটাকে আগেকার দিনে ইউজ করা হতো। তাই এটাই হচ্ছে তোমার আর সেই কোর্টটা। চলো এখন এখান থেকে বেরিয়ে বাইরেটা একটু ঘুরে আসা যাক।
দেখ কত সুন্দর লাগছে। তুই ধরেছিস? এই হ্যাঁ, আমি ধরাইনি, আমি ধরাইনি।
নিচে থেকে নাই, নিচে থেকে।
ওরে বাবা, ওমা তুমি দেখো, তুমি মাকে দেখো।
এখানেই হয়তো মাকে খুব ধরাকে ভিডিও করি, দাঁড়া, মায়ের একটা রেডি, মায়ের একটা রেডি পাঠিয়ে দেবো সেখানে।
না না না
আমরা ঠাকুরদের মতনই প্রণাম করি।
তো খ্রিস্ট ঠাকুর তো।
খ্রিস্ট কেমন করে প্রণাম করে তিয়াস
চাপ চাপ কর কর। হ্যাঁ, তিয়াস জানে তো, তারা তিয়াসের একটা ভালো ফটো তুলি।
না, এরকম না, এরকম এরকম
তিয়াস একবার দাঁড়াতো এইরকম।
না না,
বেশ দাঁড়া, তুই দাঁড়া ওখানে চুপচাপ, তুই দাঁড়া চুপচাপ।
আমরা যেমন মন্দিরে গিয়ে প্রার্থনা জানানোর জন্য মোমবাতি ধূপকাঠি জ্বালাই, সেরকম এখানে চার্চেরও ব্যাপার একই। এখানে এসে এরকম বালির টাকা থাকে, বালির ওপর মোমবাতিগুলো জ্বালিয়ে দিতে হয়। তারপর মনের যেসব প্রার্থনা আছে সেগুলো এখানকার গডকে জানাতে হয়। এখানে লেগো কয়েকটা দেখলাম, খুব সুন্দর চেয়ার টেবিল নিয়ে জায়গাও ছিল। সেখানে তিয়াস বসে বসে বেশ খানিকক্ষণ লেগো খেলে নিল, কিন্তু ওখান থেকে উঠে আর বাড়ি যেতে চাইছিল না, বলছিল এখানেই থেকে যাব। কি আর বলবো, কোনো রকমে ওকে তুলে নিয়ে এলাম, কারণ আমাদের চার্চের ক্যাথিড্রালটা যে সেটা এখন আমাদের প্রায় ঘোরা কমপ্লিট। এবার আমাদেরকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। বাড়ির উদ্দেশ্যে না, বাড়ি যেতে এখন সরি অনেকটাই দেরি আছে। এখন মেনলি হচ্ছে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন আমাদেরকে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। তারপর ক্যাথিড্রালের বাইরে আমরা চলে এসেছি। বাইরে বেশ ভালো পরিমাণে রৌদ্রোজ্জ্বল রয়েছে, কিন্তু ঠান্ডাটাও বেশ মারাত্মক লেভেলে লাগছে, কনকনে একটা ঠান্ডা রয়েছে। এখানে বাইরেই ছিল একটা হাতি, আর হাতির ওপর তিয়াসকে চাপানোর জন্য সঙ্গীত তো একদম ব্যস্ত হয়ে উঠলো। কোনো রকমে একটু চাপালো, তারপর তিয়াস তো ভয়ে নেমে গেল। তারপর আমরা এখন ঠিক করলাম, আমাদেরকে যেহেতু দুপুরে লাঞ্চটা কমপ্লিট করতে হবে, তাই কোন রেস্টুরেন্টে খাওয়া যায়, কী খাবার দাবার খাওয়া যায় সেটা নিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে গুগলে সার্চ মেরে দেখছিলাম যে আশেপাশে কোথায় কী ভালো খাবার দাবার পাওয়া যায়, সেটাই বিভিন্ন ধরনের দেখার পর, খোঁজাখুঁজি করার পর আমরা এখানে যে চেস্টারে মেন ফুড মার্কেটটা আছে সেখানে পৌঁছে গেলাম। এখানে এসে মনে হচ্ছে যেন একটু শান্তি পেলাম, জানো তো। এতক্ষণ ধরে এত ঠান্ডায় ঘুরছিলাম, হাত পা মনে হচ্ছিলো যেন কেটে বেরিয়ে যাচ্ছিলো। তা এখানে এসে গরম এসে একটু শান্তি পেয়েছি। আমি তো গিয়ে একদম বসে পড়েছিলাম, আমি আর খাবার অর্ডার দিতে যাইনি। খাবার অর্ডার দিতে সঙ্গীত আর দেবাদেবী তিনজনা মিলেই গিয়েছিল। তা এখন এবার খাবারের অপেক্ষায় আছি। খাবার তো অর্ডার দিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে একটা ফুড কোর্ট এরিয়া। তা ফুড কোর্ট এরিয়ায় খাবার অর্ডার দিয়ে তারপর আমাদের খাবার চলেও এসছে। আমরা মেনলি যেটা অর্ডার দিয়েছিল হচ্ছে দেবাদেবী দুজনে মিলে ওদেরই পছন্দ মতো থাই ফুড অর্ডার দিয়েছিল। এখানে ছিল রাইস ছিল, রেড চিকেন কারি ছিল, থাই নুডলস ছিল, সেটা চিকেন থাই নুডলসই ছিল। সমস্ত খাবার মোটামুটি ভালোই ছিল। তা খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো এখানে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম বাইরে বেরিয়ে আমরা কোথাও বসে একটা কফি খাবো, আর কফিতে গিয়ে খেয়ে একটু বেশ ভালো পরিমাণ আড্ডাও দেবো কফি খেতে খেতে। তা এখান থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে আমাদের পাঁচজনের জন্যই কফি নিলাম। আমাদের নিজেদের পছন্দ মতো যে যেটা ফ্লেভার খাবে সে সেরকম ফ্লেভারে আমরা কফি নিয়ে নিলাম। তারপর কফি নিয়ে এইখানে যে কফি শপটা ছিল সেই কফি শপেরই একদম ওপরে চলে গেলাম। সেখানে গিয়ে আমরা বসে বসে কফি খাচ্ছিলাম আর অনেকক্ষণ ধরে প্রচুর পরিমাণে আড্ডা দিয়েছিলাম, মানে বলতে পারো আমরা প্রায় 1-1.5 ঘন্টা ধরে এই কফি নিয়ে বসেছিলাম আর আড্ডা দিয়েছিলাম। কারণ বাইরে বেরিয়ে আর ঘুরতে সত্যি কথা বলতে এতটুকু এনার্জি ছিল না। কারণ আমরা বার্মিংহাম ঘুরে এসেছি, তারপর দিনের সকালেই আমরা আবার চেস্টারে চলে এসেছি, তার মানে বুঝতেই পারছো বডি একটা আলাদা টায়ার্ড আছে। তারপরে এখানে মারাত্মক লেভেলের ঠান্ডা, রোদ্দুর থাকলে কী হবে যে বাইরে একটা কনকনে মানে হাত পা কেটে যাওয়ার মতো ঠান্ডা দিচ্ছে, সেই জন্য একদমই বাইরে বেরোলাম না। সবাই মিলে এখানে কফি খেতে খেতে সবাই মিলে খেলা শুরু করে দিলাম হচ্ছে উনো। সেটা হচ্ছে তিয়াসের কথা মতো। তিয়াস আগের দিনই মামাইকে বলে রেখেছিল উনোটা সাথে করে নিয়ে আসতে। তা আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো তিয়াস সাথে করে নিয়ে এসেছিলো হচ্ছে উনোটা। তা মামাই নিয়ে এসেছিলো, মামাই নিয়ে এসে সেটা টেনে আস্তে আস্তে খেলা হয়েছে। আবার এখন এখানে কফি খেতে খেতেও উনোটা খেলা হলো। তারপর বেরিয়ে পড়লাম, কারণ এবার আমাদের ট্রেনে করে স্টকফোর্ড ফিরতে হবে, ম্যানচেস্টার ফিরতে হবে, বাড়ি যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। কারণ কাল থেকে শুরু হয়ে যাবে সেই আমাদের সাধারণ জীবনযাত্রায়। বেশ ঘোরাঘুরি হলো। সত্যি কবে থেকে এই ঘোরাঘুরির প্ল্যানিংটা হচ্ছিল, কেমন করে মনে হলো যেন দিনটা ফুরুত করে উড়ে চলে গেল, এরকম মনে হলো। কবে থেকে আমরা প্ল্যানিং করছিলাম আমরা বার্মিংহাম ঘুরতে যাব, তারপর আমরা চেস্টার ঘুরতে যাব। তা দিনটা যেন কেমন করে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারছিলাম না। এখন এবার বাড়ি ফেরার সময় মনটা খারাপ করছে। যাই হোক, বাড়ি তো আমাদের ফিরতেই হবে, সেজন্য চলে এলাম হচ্ছে চেস্টার যে স্টেশন আছে সেই স্টেশনে। ট্রেন আসতে এখনও বেশ পরিমাণ দেরি আছে, 10-15 মিনিট দেরি আছে। তা তিয়াসকে এখানে মিমি বললো চল তোকে কিছু কিনে দিই, তুই ট্রেনে যেতে যেতে খাবি। তা মিমি ওকে নিয়ে চলে গেল শপে, সেখান থেকে তিয়াস একটা রোলও নিয়ে নিল আর আমরাও কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তা খাবার দাবার কিনে একদম ট্রেনে যেখানে আসবে সেই একদম রেল লাইনের ধারে আমরা দাঁড়িয়ে গেছি। এবার শুধু ট্রেনটা ঢোকে তারপর চাপার অপেক্ষা। তারপর 1.5 ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে যাব আবার ম্যানচেস্টারে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ঘোরাঘুরির পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ঘোরাঘুরির পর্ব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। কালকেই দেখা হবে আবার ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।